ওই সান্ডা সান্ডা, ওই যে সান্ডা সান্ডা, ধর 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 ধর, সান্ডাটা ধর। কই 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 কই, সান্ডা সান্ডা ধর, কপিলের উতরে খাবার লাগবো। আসসালামু আলাইকুম, আমি এখন একটি বিশাল বড় একটি বাগানে আছি। এখানে প্রায় মানুষ সান্ডা খুঁজতে আসে। মাঝে মাঝে দেখা যায় যে দেখতে পাচ্ছি যে কয়েকজন লোক এখানে সান্ডা খুঁজতেছি। এখন জিজ্ঞাসা করবো একজনকে তারা কেন আসছে। ভাই, আপনি কেন আসছেন এখানে?
আসসালামু আলাইকুম ভাই। ভাই সান্ডা খুঁজতে আসছি আমরা।
সান্ডা?
জি ভাই।
সান্ডা এটা দিয়ে কি করে?
এটা অনেক জনপ্রিয় খাবার ভাই, ইদানিং এটা অনেক জনপ্রিয় হয়ে উঠছে।
বাংলাদেশে ইদানিং খুবই জনপ্রিয় না?
জি জি হ্যাঁ হ্যাঁ।
ও, এটা তো আমরা আগের থেকে জানি যে এটা সৌদি আরব এটা খাবার হিসাবে খুবই জনপ্রিয়।
যে হ্যাঁ, বাংলাদেশ এটা অনেক জনপ্রিয় একটা।
ও আচ্ছা, আপনি সান্ডা খুঁজতেছেন?
প্রায় 10 বছর ধরে সান্ডা মানে খায় এটা পাচ্ছি।
ও, আপনারা এই 10 বছর ধরে সান্ডা খেয়ে বাঁচতেছেন? এই যে ভাই আর্জেন্টিনা, আপনি কি 10 বছর ধরে সান্ডা খেয়ে বাঁচতেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই তিন ভাই আসছে সান্ডা খুঁজতে। তো সান্ডার ওই পাশে অনেক বাসা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে, ওই পাশে অফিসে যাবেন?
হ্যাঁ, ওই পাশে চলেন যাই, আমি সহে যাই, কিভাবে সান্ডা ধরে আপনাদের কাছকে দেখাবো।
আচ্ছা, ওই পাশে দাঁড়ান
তারা কি ঝুঁকি নিয়ে ওই পার যাইতাছে।
দেন ভাই, আমি সাইড দেন ভাই, আমি যাই, বাড়ি যাবো ঘরে।
এখন এই ভাইটি যাবে ওই পার। ও দারুণ শট।
এই পাশে কিন্তু অনেক সান্ডা পাওয়া যায়।
ওই পাশে অনেক সান্ডা আছে, কত ঝুঁকিপূর্ণ ভাবে যাইতাছে সান্ডা খুঁজতে। তো আপনারা এই ভিডিওর সাথে থাকুন, আজকে সান্ডা ধরে খেয়ে আপনাদেরকে দেখাবো। ওই সান্ডা সান্ডা, ওই যে সান্ডা সান্ডা, ধর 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 ধর, সান্ডাটা ধর। কই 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 কই, সান্ডা সান্ডা ধর, কপিলের উতরে খাবার লাগবো। এই রে, গর্তের ভিতরে ঢুকে আছে সান্ডাটা।
ঠিক আছে রে,
এই যে গাইস, সান্ডা এই গর্তের ভিতরে ঢুকে আছে।
দাদা রে বাইকে তো দাঁড়া দাঁড়া ভাই, ওটা গভীরে চলে গেছে, দাঁড়া।
এটা বাইক কর তো, সান্ডাটা বাইক কর। তাহলে এটা লাড়ি লো, লাড়ি।
এই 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 এই
কোন দে কোন দে, এই কোন দে কোন দে কোন দে, সান্ডাটা কোন দিয়া?
এই দাঁড়া।
কি রে গাইস, ইন্দা ঢুকে আছে, ইন্ডিয়া সান্ডাটা ঢুকে আছে।
কোন আমার
আহা,
তো ভাই সান্ডাটা ধরতে পারলাম না দে।
আর সান্ডা মূলত অনেক চালাক হয়, ধরা এত সহজ না, অনেক কঠিন ধরা।
ও আচ্ছা আচ্ছা, তো আপনার এই সান্ডাটা গেছে গা।
আমাদের পায়ের ঘাম নুনটুতে চলে আসে সান্ডা ধরতে গিয়ে।
এই জঙ্গলটা অনেক বড় তো, আমরা এই সাইডে পাই না, সমস্যা নেই, ওই সাইডে যাবো, চলো।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে ভাই আমার ক্যামেরাটা একটু ধরেন, আমাকে একটু দেখান, আমি দেখাচ্ছি সান্ডাটা কি খেয়ে বাঁচে।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমরা কিন্তু সান্ডা খেয়ে বাঁচি, কিন্তু সান্ডারা কি খেয়ে বাঁচে আপনারা কি জানেন? আমি আপনাদেরকে দেখাবো, সান্ডারা মাঝে মাঝে মালগুলা খেয়ে মাতালে ঘুরে পড়ে, ঠিক আছে? এই ঘুরে পড়ার কারণে কিন্তু আমরা মানুষরা ধরতে পারি, ঠিক আছে? তো চলুন আমরা সামনে দেখি সান্ডা আসেনি। আরে আমরা সান্ডা খুঁজতাম আইছি গাফফার মুখা, সান্ডাগুলো কই?
এই সান্ডার রোড
এই যেটা হলো বিশাল বড় রোড সান্ডার।
সামনে সাদা খুঁজবো তো।
এখন
ওই আরেকটা মাল, কত মাল।
উই খাইয়া
গাইস, এই যে এই ঠান্ডাগুলা আপনারা মাঝে মধ্যে মালমল খায়া ঘুরা পরে এখানে এই যে বোতল বোতল রাখা দিছে।
ভাই দেখেন ভাই, এই যে এই যে এই যে এগুলা খায় আম ঘুরে পড়ে।
ঠান্ডার অনেক মাল খায়।
ওই আরেকটা বোতল দেখছেন, খালি বোতলের অভাব নাই, ঠান্ডা তো ঠান্ডাই।
অনেক ঠান্ডা পাওয়া যায়
ভাই ভাই ওদিকে চলো তো
ভাই, এইদিকে মনে হয় ঠান্ডা আছে। চলো চলো ভাই চলো।
আজকে আমরা ঠান্ডা ধরেই ছাড়বো।
অ্যানাকোন্ডা সাপও থাকে এখানে, অ্যানাকোন্ডা সাপ এই জিনিসটা ব্যবহার করে।
ও লাকি লাকি সাদা খায় ঠান্ডায়।
দেখো ভাই, এই খায় এই জিনিসটা ব্যবহার করে।
এ কত ধরনের এই যে আবার ম্যাচ লাইট, এই যে এগুলা দিয়ে মানুষ জ্বালানি হিসাবে ব্যবহার করে ঠান্ডাগুলা জ্বলিয়ে খায়।
দেখি এটা দাও
ভাইয়া দেখো, এই দেখো ভাইয়া, খায়া মক্কা গুলো এটা ভিতরে বইরা আছে। ভাই দেখো
ঠান্ডা এগুলো সব ঠান্ডায় খায়।
আমরা এখন আরেকটা ঠান্ডা খাবার আনবো, দাঁড়াও, ওয়েট ওয়েট
ওয়েট, এই বাগানে অনেক ঠান্ডা পাওয়া যায়, কিন্তু আমরা আসছি ধরতে, ঠান্ডা ধরতে, কিন্তু আমরা কখনো ধরি না, বা এই যে ধরতে আসলাম এই প্রথম।
আমরা এখন
কিন্তু আমরা আবার একটু পরে আর একটু সামনে যাবো, সামনে গিয়ে দেখবো যে ঠান্ডা আছে কিনা। তো কয়েকজন ভাই যে গাছে উঠছে, এই গাছে উঠছে ঠান্ডার খাবারের জন্য। মাঝে মধ্যে ঠান্ডার খাবার তারা খেয়ে ফেলে।
ঠান্ডার খাবার পাইছিস?
এগুলো হলো ঠান্ডার খাবার,
এই যে এই যে, এটা খেতে অনেক সুস্বাদু হয়, অসাধারণ।
অসাধারণ। হুম,
এটা আমি খেয়ে দেখাবো, এটা মানুষের খাওয়া যায়, ঠান্ডাও খাওয়া যায়।
তিতানামিরা
অসাধারণ অসাধারণ।
ভাই, আমাকে একটু দেওয়া যাবে?
সেই
সে ভাই
আমাকে একটু দিতে হবে।
আমরা এখন অন্ধকার ভয়ঙ্কর একটা জায়গায় ঢুকবো, চলুন, সেখানে ঠান্ডা পাওয়াই যাবে। চলুন। মা, হাতটা কেটে গেল,
কই দেখি, এই ঠান্ডা তোর দেখে আট কেটে ফেলছে।
হাত খেতে ফেললাম।
ঠান্ডা না দিলে যা গিন্নির বাড়িতে জায়গা দিব না,
অন্ধকার ভয়ঙ্কর একটা জায়গায় ঢুকে গিয়েছি। আর ঠান্ডা কিন্তু আবার কামড় দিয়েছে।
ভয়ঙ্কর জায়গা কিন্তু এটা। এখানে বাংলাদেশের বিখ্যাত এই জায়গায় ঠান্ডা পাওয়া যায়।
ঠান্ডার গু পাড়া দিলে আবার।
সাবধানে হাঁটাচলা করবেন, ঠান্ডার ঘুম পাড়া দিলে কিন্তু সর্বনাশ।
আমরা আবার একটা কষ্টের জায়গা খুঁজে আসলাম। আমরা কি ঠান্ডা পাবো? আমরা কি ঠান্ডা পাবো নাকি? দেখো তো আসছে ঠান্ডাগুলো কোথায় চলে গেল।
ঠান্ডার আওয়াজ শোনা গেল।
ঠান্ডার আওয়াজ
এমনি করতে এমনি করতে
ওই যে নাকি। আহা, এগুলো ঠান্ডার খাল তো ভাই।
ও ঠান্ডার এগুলা খালতো ভাই, এই যে এগুলা হলো ঠান্ডার খালতো ভাই।
ভাই দেখেন
গাইজ, আমরা এখন সমুদ্রের পাড়ে চলে আসলাম, এখানেও সান্ডা পাওয়া যায়।
ভাই দেখেন তো, ভাই দেখেন তো ওটা কিরা বাচ্চা তো।
কই ভাই কই?
ভাই ওই যে বড় বাচ্চা।
ভাই ভাই এখান থেকে সান্ডার থেকে বড় কিছু থাকে, চলুন আমরা দেখে আসি।
সান্ডা সান্ডা কই?
উমা, এখানে আমরা বসত বাড়ি দেখতে পাচ্ছি, চলুন চলুন, এখানে আমরা বসত বাড়ি দেখতে পাচ্ছি।
ওয়াও, সেই
ওয়াও, এখান থেকে অনেক আদি যুগের মানুষ এখানে বসবাস করে। এখানে কি কোনো মানুষ আছে দেখতো? এখানে কি কেউ থাকে দেখতো?
না, কি থাকে না ভাই। ভাই ওই যে জামা কাপড় দেখা যায়।
জামা কাপড় দেখা যায়। তাহলে আমরা একটা বাড়ি করে পেয়ে গেলাম।
অবশেষে একটি বাড়ি ঘরের খোঁজ পেয়ে গেলাম।
তো ভাই একটা সান্ডারও খুঁজ পেলাম না আমরা। অবশেষে আমরা খালি হাতে ফিরে যেতে হবে।
অবশেষে আমাদের খালি হাতে ফিরে যেতে হবে, কিচ্ছু করার নেই, আজকে না খেয়ে থাকতে হবে।
হ্যাঁ দেখি দেখি, না না না।
খানা পিনা খাবার পাইছি।
আজকে না খেয়ে থাকতে হবে। আমরা আজকে কোনো সান্ডাই পেলাম না, তার জন্য অনেক দুঃখিত। এই বাচ্চাগুলো আজকে না খেয়ে থাকবে, তো কিছু করার নেই।